Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি agriculture cluster exam 2023-24 নিয়ে, অর্থাৎ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার 2024 নিয়ে। তো এই পরীক্ষাটির তারিখ পিছাতে পিছাতে অনেক দেরি হয়ে গিয়েছে, এটা নিয়ে অনেকের অপেক্ষা আছে, কারণ সচরাচর কৃষির ভর্তি পরীক্ষাটা সবার শেষের দিকেই হয় পাবলিক এক্সামগুলোর মধ্যে, এবং এই এক্সামটিতে অনেকে আছে আবার সেকেন্ড টাইমাররাও থাকে যারা এক্সাম দিয়ে থাকে ফার্স্ট টাইমারদের পাশাপাশি। তো অনেকেরই একটা অপেক্ষা থাকে, প্রতীক্ষা থাকে যে কখন এক্সামটি হবে। তো দেশে সম্প্রতি বিগত কয়েক মাস কি পরিস্থিতি ছিল সেটা তো আর ব্যাখ্যার প্রয়োজন নেই, সবাই জানা আশা করি। রাজনৈতিক পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি এবং তার পাশাপাশি প্রাকৃতিক যে দুর্যোগের ব্যাপারটা, বন্যা, সবকিছু মিলিয়েই পরীক্ষাটি বেশ পিছিয়ে গিয়েছিল। তো অবশেষে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার একটা অথেন্টিক এবং অ্যাকিউরেট আপডেট বেশ কয়েকদিন পরে আসলো এবং সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অর্থাৎ সেটা হতে যাচ্ছে নতুন তারিখ নিয়ে। তো বেশ কিছু ভিউয়ার বা এক দুজন ভিউয়ার আমার বিভিন্ন পোস্ট, আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছিল যে আপডেট আসলে জানাবে। আমিও তাদেরকে বলেছিলাম যে অথেন্টিক আপডেট বা অ্যাকিউরেট আপডেট আসলে আমি অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু মাঝখানে কতদিন আসেনি। তো যাই হোক, আপডেটের জন্য অনেকেরই অপেক্ষা করা লেগেছিল এবং আমিও কৃষি নিয়ে মাঝখানে তেমন কিছুটা বানাতে পারিনি, তার জন্য আমি কিছুটা দুঃখিত। তবে আশা করি এই ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও বেনিফিটেড হবে তোমরা যারা কৃষিতে পরীক্ষা দিতে আগ্রহী। দেশের 9টি কৃষি বিশ্ববিদ্যালয় 2023-2024 শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 25 অক্টোবর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিন সকাল 11টায় সারা দেশে একযোগে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যদি কৃষি ভর্তি পরীক্ষার ওয়েবসাইটেও যাও, সেখানেও তোমরা এই ধরনের একটা লেখা দেখতে পারবে, যেটি রেড কালার এরকম স্ক্রিনে চলছে বারবার হাইলাইট আকারে। যদিও কোনো ডিরেক্ট কোনো বড় পিডিএফ আকারে বিজ্ঞপ্তি দেওয়া নেই, তবে এই লেখাটি আছে। মাঝখানে এক দুদিন তারা সাইটটিও তাদের অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিও বন্ধ রেখেছিল, কারণ কিছু মেনটেন্যান্সের কাজ চলছিল বা কিছু পরিবর্তনের কাজও চলছিল, if I am not wrong. তো যাই হোক, বুধবার অর্থাৎ গতকালকে 18 সেপ্টেম্বর বিকাল 3টায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয় সিভাসুর এর ভারপ্রাপ্ত উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল স্যারের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির এক জুম সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসির দুজন সদস্য, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যরা, ইউজিসির সচিব, সিভাসুর রেজিস্ট্রার এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। ভর্তি পরীক্ষা সংক্রান্ত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে, অর্থাৎ ন্যূনতম কত জিপিএতে তোমরা আবেদন করতে পেরেছিলে, পরীক্ষায় কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম, সেগুলো আনচেঞ্জ রয়েছে, তবে জাস্ট তারিখটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং সেই তারিখটি হচ্ছে 25শে অক্টোবর এবং পরীক্ষা হবে সকাল 11টায়। এ সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে তোমরা কৃষিগুচ্ছের ওয়েবসাইটে যেও তোমরা কিছু তথ্য দেখতে পারো, তোমরা চাইলে সেখানেও 25 অক্টোবরের কথাটি লেখা আছে। এবং এই আপডেটটি একদমই লেটেস্ট এবং রিসেন্ট, that's why এখনই ভিডিওটি বানাতে পেরেছি। আপডেটটি যদি আরো বেশ কয়েকদিন আগে আসতো অথেন্টিক সোর্স থেকে, তাহলে আরো আগেই বানানো যেতে পারতো এবং অনেকেরই অপেক্ষাটা আরেকটু কম হতো এবং আরো আগে থেকেই আবার প্রিপারেশনটা শুরু করতে পারতো। কারণ এটা স্বাভাবিক যে অনেকদিন কোনো একটা পরীক্ষা হওয়ার কথা বলো, যখন ডেট না আসে তখন কিন্তু পড়াশোনার ট্র্যাক থেকে অনেকে একটু ডেভিয়েট হয়ে যায়, একটু হারিয়ে যায়, এটা স্বাভাবিক। তবে যাই হোক, যারা তোমরা কৃষি গুচ্ছ পরীক্ষা দিতে আগ্রহী, দিতে চাও, আশা করি তোমাদের পরীক্ষাটি যেন বেশ ভালো হয়। যারা পরিশ্রম করছো, চেষ্টা চালিয়ে যাচ্ছ ভালো, যারা তারা অবশ্যই যাতে তোমরা একটা ভালো কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর একটিতে সিট পাও। দেখাবো অন্য কোনো ভিডিওতে। কৃষি হোক, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো হোক, মেডিকেল হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো হোক, সেগুলোর সকল ধরনের অ্যাডমিশনের জরুরি আপডেট পেতে থাকার জন্য তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা কৃষিগুচ্ছ পরীক্ষার তারিখ সম্পর্কে একটু সন্দেহে ছিল বা তারিখ নিয়ে জানে না, তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবে তোমাদের ফ্রেন্ড আর ব্যাচমেটদের মধ্যে যারা কৃষি পরীক্ষা দিতে আগ্রহী। দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে। ততদিনের জন্য তোমরা অবশ্যই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।